তো হে বন্ধুরা, আমরা চলে এসেছি নরপড়িয়ায়। জায়গাটার নাম শুনলে অদ্ভুত, কেমন একটা অদ্ভুত টাইপের লাগে কি নরপড়িয়া। এই জায়গাটা নরপড়িয়া। তো এই যে পুরো জঙ্গলটাই আপনারা শুনেছেন যে ভূত হয়, গলা কাটা ভূত হয়, হাত পা কাটা ভূত হয়, মানে ভূত তো হয় না, যে মতো আত্মা টাইপের জিনিসটা হয়। ও এই যে আমরা যে জায়গাটা এসছি, এই জায়গাটায় কোনো মানে কোনো শারীরিক মানে কীরকম শারীরিক মানে গলা কাটাও না, ইয়ে হাত পা কাটাও না, বা শুধু যে জিন টাইপের সেরকম না। এখানকার যে লোকাল মানুষের কাছে যে জানতে পারলাম সেটা হলো ঘেঁষে ভূত। মানে আমরা শুনছি আর শুনে নিয়ে অবাক হয়ে যাচ্ছি যে ঘেঁষে ভূতটা আবার কীরকম সিস্টেমে। তো আমরা এখানকার মানে কয়েকজন মানে বলতে চাইছে না ব্যাপারটা কি, আমরা নিজেরাও মানে যখনই শুনতে চাইছি যে ঘেঁষে ভূত যেখানে বলে কোন এলাকায় আছে কি অন্য কিছু বলছে, কেউ বলছে আমরা এসব জানি না, এখানকারই লোকাল লোক তাও বলছে জানি না। তো একটা বয়স্ক লোকের কাছে আমরা জানতে পারলাম যে এই ঘেঁষে ভূত মানে হলো এখানে একটা সময় বহুত ঘাস হতো, আপনারা দেখেই বুঝতে পারবেন, যে এক সময় এখানে বহুত ঘাস হতো, দেখতে পাচ্ছেন কত ঘাস। ও সে এখানে একবার ঘাস মানে কাটতে কাটতে তাকে একটা অদ্ভুত জিনিসে ধরে, অ্যাটাক করে, তারপর থেকে তার এখানে মৃত্যু হয়ে যায়। মানে তার ঘাস কাটতে কাটতে সে সাপ কেটে ফেলে, ও সাপ কেটে ফেলার পরে মানে যে সাপটা কেটে গলা কেটে যায়, কিন্তু তার একটা সাপ গলা কেটে যাওয়ার পরেও তার কামড়ানোর শক্তি থাকে, ও তাকে কামড়ে ফেলে। কামড়ানোর পর তাকে দেখতে পায় না, কারণ দেখতে পাচ্ছ যে কত কত উঁচু উঁচু ঘাস, দেখুন আপনারা কত উঁচু উঁচু ঘাস, এই ঘাসের মধ্যে তাকে খুঁজে খুঁজে পাওয়া যায় না। ও কদিন পরে যখন তার দেহটা পচা গলা অবস্থায় পায়, গন্ধ পায়, তখন তার দেহটাকে খুঁজে পায়। তো আমরা আস্তে আস্তে দেখাবো যে এখনও নাকি তার আত্মাটা এখানে দেখতে পাওয়া যায়। তো আমরা চলো দেখি ওটাকে কী জিনিস, কী সিস্টেম।
রাত এখন প্রায় 1টা 25-26 হবে মনে হয়, দেখি, হ্যাঁ 1টা 25 হবে, 26 বাজছে এখন। তো আমরা এসেছি অনেকক্ষণ হলো, 1 ঘন্টা থেকে ঘোরাঘুরি করছি। তো ক্যামেরা সেট আপ কেবল করলাম, দিয়ে দেখছি কি দেখা যায় এখানে।
আর এখানে আসার পরে মানে লাইটটাও জ্বলছে না, এই যে লাইট।
খুব আতঙ্কিত জায়গা, লোকজন আসে না, দেখতে পাচ্ছ এসেও লাইট খারাপ, একটা কেমন শীতের মধ্যে গরম গরম ভাব দেখা যাচ্ছে এখানে। এত খেজুর গাছ, ওইদিকে দেখে এলাম যে খেজুর গাছে সবাই রস কেটেছে, এই খেজুর গাছগুলো এদিকে কেউ আসেনি। ওখানে দুটো তাল গাছ আছে, আমার ক্যামেরায় ক্যাপচার হবে না, একটু দূরে আছে। এখানে কেমন ভয়ানক জায়গাটা একদম।
আর এখানে একটা জিনিস যা দেখলাম, এখানে যোগ বহুত আছে, দেখাচ্ছি আমি এদিকে এদিকে আমি দেখলাম যে দিকটা করে আমি দেখলাম যোগ মানে প্রচুর পরিমাণে যোগ আছে। এই যে দেখো, এই যে যে যোগ আছে। আর এখানে যোগ থাকার আর একটা কারণ হলো এখানকার মানে লোকাল লোকরা বহুত চেষ্টা করছে মানে যোগগুলোকে তাড়ানোর, কিন্তু কোনোভাবে যোগ মানে যাই করুক, জমি চষুক যাই করুক, এখান থেকে যোগ যায় না। কারণ যে মানুষটা এখানে মারা গেছিলো তার যোগে রক্ত চুষে তাকে শুকিয়ে ফেলেছিল, তারপর থেকে তার গায়ে থেকে গন্ধ বেরোয়।
পরের দিন এসে শুধু হাড়গোড়গুলো তার পাওয়া গেছিলো এখানে। ভাবেন কত পরিমাণ এখানে যোগের রক্ত তার চুষে খেয়েছে। খুবই ভয়ানক, খুবই ভয়ানক জায়গা দেখতে পাচ্ছ। এত কাঠ খড়ি খেজুর গাছ, কিন্তু কেউ কোনো খেজুর গাছের রস কাটতে আসে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে একটা যোগে ধরে ফেলেছে ইতিমধ্যে। এই দেখুন, এই দেখুন যোগ, এই দেখুন কেবল ছাড়লাম, এই যে ওই যে পড়লে ফাঁকাটাতে।
কই
এই ক্যামেরাটা ধরুন, ক্যামেরাটা ধরুন তো একটু। খুবই খারাপ এলাকা একদম, এত যোগ এখানে কি বলবো। আমরা বেশিক্ষণ এখানে স্টে করবো না, দেখবো ঘন্টাখানিক। এত যোগের বাগানে থাকা যাবে না।
আমরা ভাগ্য ভালো বুট পরে আসিনি, বুট পরে আসলে তো আমরা জানতেই পারতাম না যে যোগ কোথায় ধরছে কি কি নয়।
তো আমরা ওর জন্য আজকে বুটটা পরে আসিনি, আপনাদেরকে দেখাবো যোগটা কেমন জিনিস। তার জন্য অনেক হয়তো জানেন না যোগটা কি জিনিস। দেখতেই পাচ্ছেন যোগ খুঁজছে আমাদের।
এখানে লোকে পিকনিক করতে আসতো, দেখছি মাকড়সার জালও হয়ে গেছে, মানে এখানে কেউ আর দিনের বেলা তো আসতে চায় না। লোকে আগে পিকনিক করতে আসতো, এখন আর তাও আসে না, কারণ যেখানে আসে রাতের বেলা তাকে আর মানে পিকনিক তো বেশিরভাগ রাতেই হয়, তাকে আর মানে রাতের বেলা কোনো পিকনিকের যে ইয়ে তাকে খুঁজে পাওয়া যেত না। এখানে বহুত যোগ আছে, আমরা আস্তে আস্তে সামনের দিকে বেরিয়ে যাবো। সামনের দিকে দেখে মানে যে স্পটটা আগে মানুষটা মারা গেছিলো সেইটা দেখাবো আমরা। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ যে এখানেই কত ঘাস, এখানে ঘাস যতই কাটা হোক এখান থেকে ঘাস কমে না, কারণ এখানেই তার মৃত্যু হয়েছিল। আর আমরা এখানে দাঁড়িয়ে তার সাথে তার এখন এতক্ষণ দিচ্ছিলাম, বক্তব্য দিচ্ছিলাম।
তো ওই ডেড বডিটা নাকি শোনা গেছিলো যে এই জায়গাতে বলে ডেড বডিটা পড়েছিল দুটো গাছের মধ্যেখানে। গ্রামবাসীদের কাছে আমরা শুনেছি এই যে দুটো গাছ, এই যে মধ্যেটায় বলে ডেড বডি পড়েছিল। আমরা সঠিক বলতে পারছি না, এই আশেপাশে এখানেই হবে কোথাও ডেড বডি পড়েছিল।
তো আমার লাইট কাজ করছে না, তাই ফোনটা বের করতেই হলো।
এই দেখুন বন্ধুরা, যোগ কি জিনিস দেখে নিন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। আমরা ঘন্টাখানিক আর থাকবো, প্রচুর রিস্ক নিয়ে এখানে আছি বন্ধুরা, বুঝতেই পারছেন কেমন এলাকা। প্রচুর সাবধানে আমরা আছি, চলাফেরা করছি প্রচুর সাবধানে। আমরা এখানে আর থাকবো না, আস্তে আস্তে সামনের দিকে এগোবো, যোগের বন থেকে বেরিয়ে যাবো সামনের দিকে।
এই দেখি দেখলাম একটা
তো বুঝতেই পারছেন এখানে খোঁজাখুঁজি চালাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর যোগ এখানে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই নাকি ডেড বডিটা পড়েছিল। তো আমরা তদন্ত চালাচ্ছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে যে সঙ্গী আছে, তো অরূপ, অরূপ কী হলো? সঙ্গীটা কোথায়? অরূপ, অরূপ, এত রাতে জঙ্গলে কুকুরও ডাকছে, গেল তো গেল কোথায় ও? না, গা ছমছমের ব্যাপার এখন। কি হলো অরূপ? যোগের বন, অরূপও নিখোঁজ, কি ব্যাপার, কোথায় গেল অরূপ? অরূপ, অরূপ, অরূপ! না বন্ধুরা, বুঝতে পারছো আমাদের সাথে কি হচ্ছে? অরূপ মনে হয় নিখোঁজ হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না কি হচ্ছে বন্ধুরা। আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গ্রামের লোককে ডেকে নিয়ে আসি, গ্রামের লোককে ডেকে নিয়ে আসি, দেখি এখানে কি হয়েছে। ইতিমধ্যে বন্ধুরা আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।